হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রাইস অ্যান্ড সিরামাইড ময়শ্চারাইজিং ক্রিমের রিভিউ। রাইস ময়শ্চারাইজিং ক্রিমটা চালের নির্যাস ও রাইস ব্রান অয়েল, সিরামাইড এবং লেসিথিন দিয়ে তৈরি করা হয়েছে। তাই এই ক্রিমটার টেক্সচার একটু আঠালো ভাব। এই ক্রিমটি ত্বকে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং নরম ও সফট করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের টেক্সচার উন্নত করে। এটা আমাদের ত্বককে নরম ও সফট করে এবং ত্বক টান টান করে। অনেক সময় দেখা যায় যে আমাদের ত্বকের মধ্যে বয়সের চাপ পড়ে যায় বা বলিরেখা পড়ে যায়, সে বলিরেখাকে রিমুভ করতে সাহায্য করে। এটা যেহেতু কোরিয়ান প্রোডাক্ট, আমরা অনেকেই মনে করি যে এই কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করলে হয়তো কোরিয়ান মেয়েদের মতন আমরা গ্লাস স্কিন পাবো। আসলে তা না, এটা হচ্ছে যে আমাদের ত্বককে সামান্য একটু লাইট করবে এবং আমাদের ত্বক নরম ও সফট করবে এবং ত্বক হালকা একটু টান টান করবে, এর চেয়ে বেশি কিছু না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে বোকামি করি, ভাবি যে কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করলে হয়তো কোরিয়ান মেয়েদের মতন স্কিন পাবো। আসলে আমাদের এমনটা ভাবা একদম উচিত না। যাদের স্কিন অনেক বেশি শুষ্ক ও রুক্ষ তাদের জন্য এটা ভালো একটা ময়শ্চারাইজিং ক্রিম। তবে যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তারা এই ক্রিমটা না ইউজ করাই ভালো, কারণ এটা দিলে অনেক সময় দেখা যায় যে মুখ জ্বালাপোড়াও করতে পারে। সবার মুখে রাইস এই ক্রিমটি শ্যুট করে না, তাই হচ্ছে আপনারা যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তারা এটা থেকে দূরে থাকবেন। আর এই ক্রিমটি মুখে ব্যবহার করার সাথে সাথে আমাদের ত্বকের সাথে অনেক সহজে এটা অ্যাবজর্ব হয়ে যায়। এটা বেশিক্ষণ মাসাজ করতে হয় না, অল্প কিছু মাসাজে এটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং ত্বক অনেক বেশি হাইড্রেট করে। এটা স্কিন ব্যারিয়ার উন্নত করে এবং ত্বককে পুনরুজ্জীবিত করে। তবে এটা ক্লেম করে যে এটা যে কোনো স্কিনে ইউজ করা যাবে। আমার পার্সোনাল মতে যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ বা অ্যাকনে প্রোন স্কিন তারা এটা থেকে দূরে থাকাই ভালো। অনেকেই মনে করেন যে এই ক্রিমটি ব্যবহার করলে হয়তো আমরা গ্লাস স্কিন পাবো, আসলে এমনটা না। এই ক্রিমটি ব্যবহার করলে গ্লাস স্কিন পাওয়া যাবে না, তবে আমাদের ত্বক আরেকটু উজ্জ্বল হবে। এই ক্রিমটির পাশে আমরা যদি কোরিয়ান রাইস ফেস ওয়াশটা ইউজ করি, এরপর যদি এই ক্রিমটি ইউজ করি তাহলে আমাদের ত্বক আগের তুলনা অনেকটা উজ্জ্বল হবে। এখন আপনাদেরকে বলি এই ক্রিমটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। প্রথমে আপনারা যে কোনো একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, আর সেটা যদি হয় কোরিয়ান রাইস ফেস ওয়াশ তাহলে তো আরও ভালো। মুখ ধোয়া হয়ে গেলে মুখটা মুছে নিয়ে এরপর এই ময়শ্চারাইজিং ক্রিমটি হাতে তালুতে নিয়ে খুব আলতোভাবে মুখে মাসাজ করবেন। আপনারা চাইলে এটা রাত্রে এবং সকালে দুই বেলা ইউজ করতে পারেন। এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারেন। এই ক্রিমটির প্রাইস বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। যাদের বাজেট একটু বেশি আছে তারা এই ক্রিমটি নিতে পারেন। তবে আমার কাছে এই ক্রিমটি আহামরি একটা ভালো লাগে না, মোটামুটির মধ্যে এটা ঠিক আছে।
আপনাদের সাথে আমি ক্রিমটার পুরো রিভিউটা শেয়ার করছি। এখন আপনাদের ব্যক্তিগত মত, আপনারা নেবেন কি না নেবেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।